শিল্প উন্নয়নে কৌশলগত দিশা দেখিয়েছে মুখ্যমন্ত্রী। tripura য় বিনিয়োগ বৃদ্ধিতে মুখ্যমন্ত্রী মানিক সাহার অধিক জোর, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় শিল্প বিকাশের বার্তা।
বৃহস্পতিবার রাজধানী আগরতলার শ্যামাপ্রসাদ মুখার্জি লেন স্থিত টিফটের সম্মেলন কক্ষে স্ট্র্যাটেজিক approach to industrial development in Tripura গ্রন্থের প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক এবং শিল্প উদ্যোগী মহল। অনুষ্ঠানে নিজ ভাষণে মুখ্যমন্ত্রী শিল্পোন্নয়ন নিয়ে স্পষ্ট বার্তা দেন। তিনি বলেন, tripura কে শিল্প বিনিয়োগের নিরাপদ ও সম্ভাবনাময় গন্তব্য হিসেবে গড়ে তুলতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। দীর্ঘমেয়াদী ও বাস্তব ভিত্তিক পরিকল্পনা নেওয়া হয়েছে। অবকাঠামো উন্নয়ন এখন অগ্রাধিকার। শিল্পাঞ্চল সম্প্রসারণে কাজ চলছে। দক্ষ মানব সম্পদ তৈরিতে প্রশিক্ষণ ব্যবস্থাকে শক্তিশালী করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, ব্যবসা করার সহজ পরিবেশ নিশ্চিত করা হয়েছে। অনুমোদন প্রক্রিয়া সরল করা হয়েছে। স্বচ্ছ নীতি গ্রহণ করা হয়েছে। তিনি আরও জানান, উত্তর পূর্বের প্রবেশদ্বার হিসেবে tripura র ভৌগোলিক অবস্থান বড় শক্তি। এই সুবিধা কাজে লাগিয়ে রপ্তানি বৃদ্ধি করা হবে।
Facilitation and the development of a network of industrial estates to support and sustain growth in manufacturing and services both. Alongside these hard interventions, the report also provides complementing investors-friendly policies and targeted incentives also we are giving, targeted incentives for improving investment attraction outcomes. So because of that, so many investors, they already have invested, but there are number of investors, they are all in pipeline. They are also, they wanted to invest in Tripura. Then ultimately it will be resulted in generating jobs, then leading to improved standards of living. Finally, the report helps align the state's growth journey.
তিনি আশা প্রকাশ করেন, এই প্রকাশনা নীতি নির্ধারক ও উদ্যোক্তাদের কার্যকর দিশা দেবে। সরকার শিল্পবান্ধব পরিবেশ গড়তে প্রতিশ্রুতিবদ্ধ বলেও অনুষ্ঠানের নিজ ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.